ইন্টার মায়ামি এবং আটলান্টার খেলা, এই খেলাটা তো আসলে দুটো দলের ছিল না, এই খেলাটা সম্পূর্ণভাবে ছিল মেসি এবং আটলান্টার খেলা। কারণ এই খেলা নিয়ে ভাই আসলে ভিডিওটা বানানোর কোনো প্রয়োজনীয়তাই নাই, কিন্তু বানানো কারণ হচ্ছে হলো শখের বসে করি আর যাই করি আপনাদের ভালোবাসি এবং আপনাদের রেসপন্স দেখে ওরকম একটা দায়িত্ববোধ চলে আসে নিজের উপরে, তাই আর কি এই ভিডিওগুলো করা। আমি বেশি সময় নিব না, চেষ্টা করব যত সংক্ষেপে যত দরকারি কথা বলে ভিডিওটা শেষ করে দেওয়া যায়, কারণ আর বলারই বাকি আছে। প্রথমত একেবারে যদি খেলা শেষ দিকে চলে আসি, ইন্টার মায়ামির তিন নম্বর গোলে থমাস অ্যাভিলাস, ভাই এর না আছে ফিজিক্যালিটি, না আছে ফিজিক্যাল স্ট্রেংথ, না আছে এর সেরকমের এন্ডিউরেন্স, ফিজিক্যালিও সে এতটা ফিট না। আমি বুঝলাম না একে নামানোর কারণটা কি। তিন নাম্বার গোলের আগে সে যেভাবে শুয়ে পড়লো, এখন অনেকেই হয়তো বলবেন কি যে আরে এটা তো আসলে খেলা বন্ধ করে দেওয়া উচিত ছিল সে সময় রেফারির, এটা তো আনফেয়ার একটা প্লে হয়ে গেছে। শুনেন, ফুটবলের একটা রুলস আছে এবং সেই রুলসটা হচ্ছে হলো যদি প্লেয়ারের একমাত্র হেড ইঞ্জুরি না হয় বা যদি কোনো সিরিয়াস ইঞ্জুরি না হয় তাহলে সেই ক্ষেত্রে খেলা বন্ধ হবে না, যদি হেড ইঞ্জুরি না হয়। এবং অপোনেন্ট যদি মানে অ্যাজ এ জেন্টেলম্যানস প্লে হিসেবে যদি খেলা সেই সময় বন্ধ না করে দেয় তাহলে রেফারি কিন্তু খেলা চালু রাখতে বাধ্য। সুতরাং এখানে রেফারির কিন্তু কোনো দোষ নাই। এ হলো প্রথম পয়েন্ট। ওই সময় ওই পজিশনে ওইভাবে শুয়ে পড়াটার আসলে দরকার কি? হ্যাঁ, হয়তো মেজর একটা ইঞ্জুরি আপনি পিক করেছেন, কিন্তু ওইটা একেবারে শেষ মোমেন্ট যেখানে হচ্ছিল গোল হবে কি হবে না সেইটা ডিসাইড হবে। আপনি যে শুয়ে পড়ছেন আপনার দিকে নজর দিতে যায় কিন্তু আপনার বাকি প্লেয়ারদেরও আপনার দিকে নজর চলে গেছে এবং সেখানে কিন্তু খেলার যে মোমেন্টাম সেটাও কিন্তু নষ্ট হয়েছে। এই গোলটা যে সম্পূর্ণ ইন্টার মায়ামির আমি কি বলবো ব্লান্ডার এরকমও কিন্তু বলা যাচ্ছে না, কারণ যখন থমাস অ্যাভিলাস শুয়ে পড়লো তখন তার দিকে কিন্তু অনেকেই নজর দিছে এবং যার কারণে ওই নজরের কারণে তারা বল থেকে নজর সরিয়েছে এবং সেখান থেকে কিন্তু দুর্ঘটনাটা হয়েছে। সুতরাং তাকে আসলে ফিল্ডে রাখা এবং মেসির পাশে খেলানো এটা কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, অনেকটা হার্শ শোনাচ্ছে, বাট এটাই ট্রু যে তার আসলে এরকম একটা সিরিয়াস খেলায় এইভাবে তাকে দলে জায়গা দেওয়াটা এটা মানে এতটা আনফিট একটা প্লেয়ারকে দলে জায়গা দেওয়া এর পক্ষে আমি না। দ্বিতীয়ত যে ডিফেন্ডারটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছিল হেক্টর মার্টিনেজ। ভাই হয়তো সে অ্যাভিলাসের মতো এইভাবে মাঠে শুয়ে পড়ে নাই, কিন্তু যদি প্রথম দুটো গোলের ব্লান্ডার আমরা দেখি তার সাথে কিন্তু হেক্টর মার্টিনেজ একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তার ডিফেন্সের গাফিলতি, তার ডিফেন্সের সে যে উইক পয়েন্টগুলো সেগুলো আসলে মেনে নেয়ার মতো না। এবং এই দুটা প্লেয়ার মার্টিনেজ এবং অ্যাভিলাস, এরা মেসি যে টিমে খেলে, মেসি যেই ধরনের লিগ থেকে আসছে, সে যে ধরনের খেলায় অভ্যস্ত, এই খেলাগুলোতে মেসির পাশে তাদেরকে রাখা এটা আমি জানি না এই লিগের অপমান করা নাকি সরাসরি মেসির অপমান করা, এটা আমি সত্যিই জানি না। আরেকটা কথা বলতেই হয়, এবং এইটা অনেকেই হয়তো খেয়াল করবেন যারা আগে থেকে খেলা দেখতেছেন, যারা মেসি, আলবা এবং সুয়ারেজের লা লিগায় খেলা দেখছেন, যারা অনেক দিন থেকে খেলা দেখতেছেন, যারা অ্যাটলিস্ট সিজনাল না, তারা আমার সাথে এটাতে একমত হবেন। আলবা এবং সুয়ারেজের কিন্তু অনেক ইম্পর্টেন্ট ম্যাচে ব্লান্ডার করার দৃষ্টান্ত কিন্তু এর আগেও আছে, বার্সেলোনাতেও কিন্তু ছিল। এবং এই কথাটা শুনে চেতার কিছু নাই, যারা জানেন না তারা ইতিপূর্বে যারা যখন মেসি, আলবা, সুয়ারেজ একই টিমে খেলছে সেই সময়কার খেলাগুলো দেখেন, বার্সার লসগুলোর ম্যাচগুলো দেখেন, আপনারা আইডিয়া পেয়ে যাবেন কেন কথাটা বলেছি। গতকালকের ম্যাচে, গতকাল বলতে আজকে ভোরের ম্যাচেও কিন্তু সেই সেম জিনিসটা আমরা দেখছি, রেফারির সাথে বাগবিতণ্ডায় জড়ানো, অপোনেন্টের সাথে বাগবিতণ্ডায় জড়ানো, এগুলোর আসলে কোনো দরকার ছিল না। এগুলো আমি মনে করি ওয়েস্ট অফ টাইম এবং এগুলো খেলার মোমেন্টামকে নষ্ট করে, এবং যেটার নিদর্শন তারা আবার দিয়েছে। এটা it's not the way how you play a serious match. এই ম্যাচের হিরো দুইজন, যদি জয়ী পক্ষ অর্থাৎ আটলান্টার পক্ষ থেকে বলি তাহলে এই ম্যাচের হিরো হচ্ছিল তাদের পক্ষ থেকে guzan। একজন গোলকিপার একটা ম্যাচ যে ঘুরাই দিতে পারে, guzan কালকে সেটা প্রমাণ করে দিছে। মেসির অনেকগুলো অ্যাটেম্পট সে ঠেকাইছে, ইন্টার মায়ামির অনেকগুলো অ্যাটেম্পট সে ঠেকাইছে, এবং আমি বলবো হয়তোবা সিঙ্গেল হ্যান্ডেডলি না, বাট যদি একেবারে হিরো উপাধি দিতে হয় যে গতকালকে ইন্টার মায়ামি কেন জয় থেকে বঞ্চিত ছিল, কে ইন্টার মায়ামির কাছ থেকে, যেখানে মেসি আছে, সুয়ারেজ আছে, কে সেখান থেকে তাদের হাত থেকে জয়টা ছিনাই নিয়ে আসলো, একমাত্র প্লেয়ার guzan। এবং ইন্টার মায়ামি যদিও হেরে গেছে, তারপরও মেসির অ্যাটেম্প্ট, মেসির যে হেডের মাধ্যমে সমতায় আনা এবং মেসির যে মানে একপক্ষীয় যে চেষ্টা দলটাকে বের করে নিয়ে আসার জন্য ওরকম একটা সিচুয়েশন থেকে, এইটা আসলে মেসি এই এই সমস্ত কারণেই হয়তো আমরা মেসিকে ভালোবাসি। মেসির এই সেলফলেস যে খেলাগুলো, যে নিঃস্বার্থ খেলা, দলই সবার আগে, এই ধরনের অ্যাপ্রোচের জন্যই হয়তো মেসিকে আমরা এত ভালোবাসি। এই এইসব কারণেই হয়তো মেসির আমি এত বড় একজন ভক্ত। সত্যি কথা বলতে এই ম্যাচ নিয়ে আমি ডিসগাস্টেড, ভেরি মাচ ডিসগাস্টেড, এতটুকুই বলবো। See you on the other one.